ও বাজি রে, আঁরা মরি যাইবো, অনে মরি গেলে আঁরা হারে লই থাইক্কুম। এগুলো শুনে, এগুলো শুনে অসহায়, মুখে বলতে পারে না, লাড়াচাড়াও করতে পারে না। লৌকিক চিন্তাধারা, লৌকিক একটা পরিবেশ, স্রোতধারা তাকে আঘাত করে চোখ খুললে, আবার চোখ বন্ধ করলে ওই নরক, ভূত, প্রেত এগুলো যখন দেখে, তখন এত কষ্ট পায়। মরণ পূর্বকালীন মুহূর্তে সেই মানুষ, এটা ভাষায় বলা যায় না। তখন সে আশ্রয় খোঁজে। যেমন পানিতে ডুবে যাওয়া মানুষ যা পায় সেটা জড়িয়ে ধরে, যা পায়। ওই সময় সে যদি আপনার বোমও হয়, যদি বোমকে ধরবে, বোম ফুটলে ফুটুক, যা পায় তাকে জড়িয়ে ধরে। তদ্রূপভাবে মৃত্যু মুখযাত্রী যমরাজ তাকে ডাকছে, আসো, যমদূত তাকে নিয়ে যাচ্ছে, আর কোন রকমে সময় চেয়ে আর পাচ্ছে না, ঘুষ দিয়েও পাচ্ছে না, ভয় দেখায়ও পাচ্ছে না, যেতে দিতে হবে সে তখন বুঝছে, তখন অসহায় হয়ে যায়। তখন বুঝতে পারে, হা, আমার পাশে বসা আমার ছেলেরা আমাকে উদ্ধার তো করতে পারছেই না, বরং বাবা, তুই মরি গেলে আঁরা এতিম অই যাইয়ুম গই, আঁরা হারে লই থাইক্কুম, হডে থাইক্কুম? বাবা, তুই ন মরিস, হডে যাইবে গই, আঁরা মরি যাইয়ুম গই। তারা নিজেরাই কাঁদছে। মা বাবাকে, মৃত্যু মুখযাত্রী পিতাকে উদ্ধার তো দূরের কথা, তারা নিজেরাই অসহায়। তাহলে ওই লোকটা, সে তো অসহায় তো বটেই, সে কাকেও আর সহায় পাচ্ছে না, মৃত্যু তাকে ডাকছে। বুদ্ধ বলছে তাই, এই মনুষ্য মূলাসিরিকে উদ্দেশ্য করে বুদ্ধ বলে গেছেন আমাদের সবার জন্য, আপনাদের, আমাদের সকলের জন্য ধর্ম। মানুষ জীবিত থাকতে এইসব কথা ভাবতে জানে না, আমি আমার নয় কথা ভাবতে জানে না। এই ধন, এই পুত্র সন্তান, এগুলো আমাকে একদিন কষ্ট দেবে, আমাকে সবসময় শোকার্ত, ভয়ার্ত, উদ্বিগ্ন রাখবে, এটা কোনোদিন চিন্তা করে না। বরং মনে করে, বুড়া হালে ইতারা আঁরে খাওয়াইব, আঁর বৌমা আইব, আঁর বৌমা আঁরে গরম ফানি, ঠান্ডা ফানি হত দিব। আঁই এত্তে টিভি চাই চাই খাইয়ুম, এন গরি। কত চিন্তা, মানে মা। আঁর ফোয়া ব্যবসা গরিব, চঅরি গরিব, বেতন ফাইলে মা তোঁয়াল্লাই আইন্নি বুলি মিষ্টি কিনি আনিব, আঁই মিষ্টি খাইয়ুম। কত চিন্তা করে মানুষ, একটা সহায়, আম্মা। আঁই ফোয়া চাইরুয়া মানুষ গইর্গি দে, এন গইর্গি দে না।
তার পরিচিতদের বলে, আঁর ফোয়ারে এমএ পাস গরাইয়্যে উয়া, ইঞ্জিনিয়ারিং শেষ গরি ফেলাইয়্যে, এবার তারে উগ্গা বিয়া দিবার লাই চাইদ্দি। ভালা উগ্গা বৌমা ফাইলে বিয়া দি ফেলাইয়ুম, তারপরে আঁরা বুড়া বুড়ি দুইজন পেনশনে টিয়া ফাইয়ুম, ফোয়ার লগে থাকিয়ুম দে, সুখে থাকিয়ুম। আশা সবাই করে তো না? সবাই এই আশা করছে। এই আশা করে সবাই, কিন্তু এভাবে সুখ পায় কিনা আমি জানি না। হয় পেতেও পারে, পেতেও পারে, কিন্তু ওটা লৌকিক সুখ, খাওয়া, থাকা, পরার সুখ। মৃত্যু পূর্বকালীন আর উদ্ধার কেউ করতে পারে না। ওই সময় কিন্তু পিতামাতাও সুখ দিতে পারে না সন্তানদের, সন্তানও পিতামাতাদের আর সুখ দিতে পারে না। তখন বুঝতে পারে, এই ধন সম্পত্তি আমাকে কষ্ট দিয়েছিল, আমাকে উদ্ধার করতে পারে না। এমনকি আত্তাহি আত্তানো নাত্থি, আমি আমার নয়, তখন সে মানুষ বুঝতে পারে মৃত্যুর পূর্বকালে। তাই আমার পুত্র, আমার ধন, আমার কেমনে হবে? বুদ্ধ বললেন, আমার বলে কিছুই নাই, আমার কোনোটাই নয়, সব কিছু পর, সব কিছু ক্ষণিকের দেখা, সব কিছু পান্থশালায় দেখা, বাস স্টেশনে দেখা, রেল স্টেশনে দেখা, রেলে চলে গেছে, হাত তুলে বাস, তারপর ভুলে যেতে হয়। এই এক জন্ম স্বামী স্ত্রী, এই এক জন্ম আত্মীয়তা, এই এক জন্ম ভাই বোন সম্পর্ক, মরে গেল, আস্তে আস্তে ভুলে গেলাম। এখন আমার সংসার নিয়ে আমি আছি, আমার বাবাকে ভুলে গেছি, আমার দাদা দাদিদের নাম তো মনেই নাই। এভাবে আমরা সবাই একদিন স্মৃতির অতলে তলিয়ে যাব। আমার পরবর্তী বংশধর আমাকে ভুলে যাবে, আমি শুধু স্মৃতির পাতায় থাকবো। হয়তো একদিন বলবে ফটো দেখে, "ইয়ান তোঁয়ার দাদা সুগত বড়ুয়া উকিল আছিল, ভালা মানুষ, ধর্ম শ্রবণ গইত্তো, উসলা ভান্তে দেশনা গইত্তো দিয়া শুনতো, আইলে আঁরারে হইতো।" তার ছেলেদের বলবে যে, "কে? সুগত বাবুর ছেলে, তোমার দাদা, এই যে উকিল আছিল আর নাম করা জজ কোর্টত চাকরি গইত্তো দে। তোঁয়ারা লেহাপড়া গরি দেখে তোমার দাদার নাম, এতটুকু স্মৃতি থাকবে যে।" আর তার ছেলে মেয়েরা সে ফটো রাখতে পারবে না, ফটো নষ্ট হয়ে গেছে, পোকা খেয়ে ফেলছে, আর নাই। এইভাবে একদিন সবাই হারিয়ে যাবে না? মানুষ হারিয়ে কেউ যেতে চায় না, সবাই থাকতে চায়। আমি আমার হয়ে থাকার জন্য কত কিছু করে, ফলক উন্মোচন, উদ্বোধন করছেন অমুক, আব্বা কত খুশি।
জয় জয় জয়, অমুক জয়। উদ্বোধন করেছেন মিস্টার অমুক বড়ুয়া, অমুক চাকমা, অমুক মারমা। ইহা দুঃখের কারণ, ইহা দুঃখের শেষ নির্বাণ, ইহাই দুঃখ শেষ করার রাস্তা, আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই মার্গপথে জীবনকে পরিচালিত করে, আচরণ করে, সাধনা করে নির্বাণ যারা দর্শন করে অরহৎ হয়েছেন, তারাই অমর হন, আর কেউ অমর নয়। বুদ্ধ মূলাসিরিকে এই দেশনায় দিলেন। সেই দিন 84,000 বিভিন্ন মানুষ, দেবতা, ব্রহ্মা ধর্মচক্ষু লাভ করে নির্বাণ দর্শন করেছিলেন। সেই দিন থেকে।